BPL এর একাদশ আসর শুরু হচ্ছে ৩০ ডিসেম্বর সোমবার। প্রথম দফায় খেলা হবে ঢাকায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এরপর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম ও চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামেও হবে BPL এর ম্যাচ। ২৯ ডিসেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের টিকিটের মূল্য তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। স্টেডিয়ামে গ্যালারির অবস্থানের ভিত্তিতে সর্বনিম্ন ২০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০০ টাকা দামের ticket কিনতে পারবেন দর্শক। ticket কেনা যাবে অনলাইন এবং ব্যাংকের মাধ্যমে। বিসিবি জানিয়েছে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মোট ১১ ধরনের ticket ছাড়া হয়েছে। এর মধ্যে সর্বনিম্ন ২০০ টাকায় কেনা যাবে ইস্টার্ন গ্যালারির ticket, আর সর্বোচ্চ ২০০০ টাকা খরচ করতে হবে গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের জন্য। গ্র্যান্ড স্ট্যান্ড ও ইস্টার্ন গ্যালারির অবস্থান পিচের দুই পাশে। বোলিং ও ব্যাটিংয়ের প্রান্ত স্টেডিয়ামের সাউথ ও নর্থ অংশে। এই দুটি অংশের গ্যালারিতে ৩০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত দামের ticket পাওয়া যাবে। অনলাইনে ticket কেনা যাবে www.gobcbticket.com.bd থেকে। আর ঢাকায় মধুমতি ব্যাংকের ৭টি শাখা থেকে ticket বিক্রি হবে। শাখাগুলো হচ্ছে মিরপুর ১১, মতিঝিল, উত্তরা জসিমউদ্দিন, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর ও পল্টনের ভিআইপি রোড।